আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে জুম্মা শুভেচ্ছা, জুম্মা মোবারক, রহমত ও বরকত নিয়ে। দেখেন বৃষ্টি হচ্ছে, আল্লাহর নির্দিষ্ট বৃষ্টি, যেটা আল্লাহর তরফ থেকে আসে। আমরা ইচ্ছা করলে পারি না এক ফোঁটা পানি তৈরি করতে, এক ফোঁটা পানির বানাতে। দুনিয়াতে আল্লাহর ইচ্ছে ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। এটা মানতে হবে আমাদের, আপনাদের সবাইকে। আল্লাহর ইচ্ছার উপরে আর কোনো ইচ্ছে হয় না। আল্লাহ চাইলে সব পারেন, দিনকে রাত করতে, রাতকে দিন করতে। তো সবাই বৃষ্টির ভিতরে আশা করি সবাই নামাজ শেষ করে এসে, নামাজ শেষ করে এসে মানে খাওয়া দাওয়াও শেষ করেছেন, নয় খাওয়া দাওয়া এখনো শেষ করে নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন পৃথিবীর মুমিন মুসলমান সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমাদের নোয়াখালীতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা মানে মেজো জলদির মেজো ভিজে গেছে, তাই একটু শেয়ার করতেছি বৃষ্টিটা কেমন হচ্ছে। জুমার নামাজ শেষ হয়েছে, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা খুবই ভালোই হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। বন্যা যেন না হয়, বন্যা হলে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়, অনেক ক্ষতি হয়, বেশিরভাগ ক্ষতি হয় বৃদ্ধ শিশুদের। বৃষ্টির পানি খুবই ভালো, আমি অনেক বৃষ্টির পানি সংগ্রহ করে রেখেছি। এটা আল্লাহ তাআলার নেয়ামত। দেখেন আল্লাহ আকাশটাকে সকাল থেকে রোদ দিয়ে ঢেকে রেখেছে, এখন আবার বৃষ্টি দিয়ে ভরে দিচ্ছে। সবই আল্লাহ তাআলার হুকুম। এখন আকাশটা মেঘলা, কালো কালো, রোদ দিতেও দেরি হয় না, বৃষ্টি দিতেও দেরি হয় না। আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া জানাই, যেন আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে, এই কামনাই সব সময় করি। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আরব সাগরে পাড়ি দেব, নাইকো আমার তরি। পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
একটা গজল বলবো। হুম। নবী তোমার রওজার পাশে দলে দলে উম্মত আসে, নবী তোমার রওজার পাশে দলে দলে উম্মত আসে, তোমার প্রেমে মজে তারা এই মশগুল, নবী তুমি ছাড়া পাবো না তো কোনো কুল। তুমি ক্ষমা করো আছে মোদের যত ভুল, নবী তোমার রওজার পাশে দলে দলে উম্মত আসে, নবী তোমার রওজার পাশে দলে দলে উম্মত আসে। ধন্যবাদ সবাইকে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভে আমি চলে আসব। বেশি সময় নেব না, বেশি আপনাদের কষ্টও দিব না। বেশি কষ্ট দিলে আপনাদের বৃষ্টি ভালো লাগলে শেয়ার করে দেবেন, বৃষ্টি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
নবী তোমার রোজার পাশে দলে দলে উম্মত আসে, তোমার প্রেমে মজে তারা এই মশগুল। নবী তুমি ছাড়া পাবো না তো কোনো কুল, তুমি ক্ষমা করো আছে যত ভুল। নবী গো আমা কইরো না গো পর, তোমায় মোরা ভালোবাসি দিয়েছি অন্তর। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন লাইভে চলে আসবো। আল্লাহ হাফেজ।